নমস্কার বন্ধুরা, MS Cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটি শুরু করছি। আলু দিয়ে এরকম মাংসের ঝোল কার না খেতে ভালো লাগে? খুব সহজেই আর দারুণ সুস্বাদু এই mutton curry recipe কীভাবে বানাবেন তা আজকে আমি দেখাবো। এর আগেও আমি mutton curry recipe share করেছি, তো আজকের দেখে নেওয়া যাক। আজকের পুরো রান্নাটি করেছিল আমার হাজব্যান্ড। তো আলুগুলো আমি কাটিনি, হাজব্যান্ড এরকমভাবে কেটে নিয়েছে, একটা আলু দুভাগ করেছে, আর এখানে 1 কেজি mutton ভালো করে ধুয়ে নিয়েছিল। আজকের রান্নাটি ও নিজের হাতেই বানিয়েছে। তো প্রথমে এখানে কড়াইয়ের মধ্যে সরিষার তেল নিয়েছে, তো তার মধ্যে আলুগুলোকে ভেজে নিয়েছে। সুন্দরভাবে আলুগুলোকে ভেজে নিয়েছে, কোনো রকম নুন হলুদ ছাড়াই আলুগুলোকে ভেজে নিয়েছে। তো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলছে আলুগুলোকে। এবার যে তেলটা ছিল তার মধ্যে ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে ছেড়ে দিয়েছে, আর দিয়েছে কাঁচা লঙ্কা। এখানে 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছে। তা পেঁয়াজটা একটু হালকা হালকা ভেজে তার মধ্যে ধুয়ে রাখা মাটনগুলো দিয়ে ফেলছে। এবার মাটনগুলো দেয়া হয়ে গেছে। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মাটনটাকে অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদেরকে কমেন্টস করে জানানোর অনুরোধ রইল যে রান্নাটি কেমন হয়েছে। তো মাংসটি প্রায় 10-15 মিনিট এরকম তেল, পেঁয়াজ আর লঙ্কার মধ্যে ভেজে নিয়েছে। তারপরে ছোট ছোট দুটো টমেটো কেটে লম্বা লম্বা করে দিয়ে ফেলেছে। তার মধ্যে দিয়েছে নুন, দিয়ে দিয়েছে এখানে নুন দিয়েছে যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। তা mutton যতটা পরিমাণ কষাতে পারবেন ততটাই কিন্তু টেস্ট আসবে।
অনেকক্ষণ ভালো করে অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে 2 চামচ পরিমাণ। দিয়ে হলুদের গুঁড়োর সঙ্গে মাটনটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে যাতে হলুদের গন্ধটা না বেরোয়। এবারে লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছে। তো রান্নাটিও মনের মতো করেই করেছিল, নিজের মতো করে, আর রান্নাটি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আপনারা কালার দেখলে বুঝতেই পারবেন যে রান্নাটা কতটা সুন্দর হয়েছিল। তো এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছে মাংসটা। আর এখানে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিল। এখানে দিয়ে দেবে এখানে রসুন বাটা 1 টিস্পুন। আর রসুন বাটাটা ভালো করে কষিয়ে নিয়েছিল। তারপরে এখানে আদা বাটাও 2 স্পুনের মতো দিয়েছিল। তো আদা বাটা, রসুন বাটাটা আগেই কষিয়ে নিয়েছি, আদা বাটাটা দিয়ে আবারও কষিয়ে নিচ্ছে। এখানে কিন্তু কষাতে কষাতে হালকা হালকা করে জল দিচ্ছিল, মানে গরম জল হালকা করে অল্প অল্প করে জল দিচ্ছিল আর মাটনটাকে কষাচ্ছিল। তো তারপরে ভেজে রাখা আলুগুলোকে মাটনের মধ্যে দিয়ে দিল। আর এখানে কিন্তু পাশের ওভেনে জল গরম হচ্ছে, হালকা হালকা করে জল দিচ্ছে, যখন জলটা শুকিয়ে আসছে আবার জল দিচ্ছে আর কষাচ্ছে। এরকমভাবে বারবার জল দিয়ে কষাতে কষাতে কিন্তু মাংসটার টেস্ট কিন্তু অসাধারণ আসে। তো অবশ্যই গরম জলে আপনারা কষাবেন। তো একেবারে কষানো হয়ে গেছে। এবারে দেখতেই পাচ্ছেন কতটা দারুণ হয়েছে। এবারে গরম জলটা নিয়ে যতটা পরিমাণ ঝোল দেবেন ততটা ঢেলে দেবেন, নিয়ে এবারে মাটনটাকে ঢাকা দিয়ে দেবেন। তো মাটনটা প্রায় আধা ঘন্টার মতো ঢাকা ছিল, তারপরে ঢাকনা খোলার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ দেখতে হয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছে 1 টিস্পুন মতো গরম মশলা বাটা, গোটা গরম মশলা বাটা এখানে দেওয়া হয়েছিল। তো অসাধারণ খেতে হয়েছিল। আর রান্নাটা কিছু কোনো কিছু বলারই নেই, দুর্দান্ত রান্নাটি হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন রান্নাটি কতটা দারুণ হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। তো আমি এখানে মাটনটাকে তুলে নিচ্ছি।
সার্ভ করে দিচ্ছি গরম গরম mutton এর সঙ্গে এরকম সাদা ভাত, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের কমেন্টস পড়তে বেশ ভালোই লাগে। তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে।